একদিন ঘন জঙ্গলে এক মহাশক্তিশালী সিংহ বাস করত। তার গর্জনে পুরো জঙ্গল কেঁপে উঠত। সিংহ ছিল সাহসী ও গর্বিত। জঙ্গলের অন্যান্য প্রাণীরা তাকে ভয় করলেও শ্রদ্ধা করত। কিন্তু একই জঙ্গলে এক চতুর শেয়ালও বাস করত। সে শক্তিশালী ছিল না, তবে বুদ্ধি আর ধূর্ততায় সবার থেকে আলাদা ছিল। একদিন জঙ্গলে খরার কারণে খাবারের অভাব দেখা দিল। হরিণ, খরগোশ সবাই দূরে চলে গেল। সিংহ শিকার করতে না পেরে দুর্বল হয়ে পড়ল। তখন শেয়াল তার কাছে এসে বলল, হে জঙ্গলের রাজা, তুমি শক্তিশালী হলেও এখন ক্ষুধার্ত। আমি চাইলে তোমাকে সহজেই খাবার এনে দিতে পারি, তবে তার বদলে তোমাকে আমার সাথে সমান ভাগে ভাগ করে নিতে হবে। সিংহ একটু অবাক হলেও ক্ষুধার তাড়নায় রাজি হল। শেয়াল বুদ্ধি করে একটি ফাঁদ তৈরি করল। জঙ্গলের কাছে থাকা গ্রামে গিয়ে সে মুরগির ডাক শুনল। শেয়াল মুরগিগুলোকে ধীরে ধীরে জঙ্গলের দিকে নিয়ে এলো। সুযোগ বুঝে সিংহ ঝাঁপিয়ে পড়ে সহজেই শিকার করল। তারা দুজনে খেয়ে নিল। সেদিন থেকে শিয়াল প্রতিদিনই তার বুদ্ধি দিয়ে খাবারের ব্যবস্থা করতে লাগল আর সিংহ শক্তি দিয়ে শিকার ধরে নিত। কিন্তু সিংহ ধীরে ধীরে ভাবতে লাগল, আমি জঙ্গলের রাজা, কেন আমি শেয়ালের সাথে ভাগাভাগি করব? ও তো শুধু চালাকি করছে। একদিন সিংহ শিয়ালকে বলল, আজ থেকে আমি একাই খাব, তুমি আমার সাথে ভাগ করতে পারবে না। শেয়াল এই কথা শুনে কিছু বলল না, শুধু হেসে বলল, হুম, ঠিক আছে মহারাজ, আপনার শক্তি তো আপনার আসল ভরসা। তবে মনে রাখবেন, বুদ্ধি ছাড়া শক্তি অনেক সময় অকারণ হয়ে যায়। পরের দিন শিয়াল আর কোনো সাহায্য করল না। সিংহ নিজে শিকার করতে বেরোল, কিন্তু দীর্ঘদিন না খাবার কারণে তার গতি কমে গিয়েছিল। হরিণ তার হাত ফসকে গেল, খরগোশ গর্তে ঢুকে গেল। এভাবে কয়েকদিন না খেতে পেয়ে সিংহ ক্লান্ত হয়ে পড়ল। এদিকে শেয়াল নিজের চালাকি দিয়ে ছোট ছোট শিকার করে পেট ভরাতে লাগল। একদিন সিংহ খুব দুর্বল হয়ে পড়ে শেয়ালের কাছে এসে বলল, বন্ধু, আমি ভুল করেছি। শক্তি থাকলেও বুদ্ধির প্রয়োজন হয়। তুমি কি আবার আমাকে সাহায্য করবে? শেয়াল হেসে বলল, রাজা, মনে রেখো, জঙ্গলে শুধু শক্তি দিয়ে রাজত্ব টেকে না। শক্তি আর বুদ্ধি একসাথে থাকলেই টিকে থাকা সম্ভব। আমি তোমাকে আবার সাহায্য করব, তবে এবার আমাদের মধ্যে বিশ্বাস আর সমান ভাগ থাকতে হবে। সিংহ রাজি হল। এরপর থেকে তারা দুজনে মিলেই শিকার করতে লাগল। শেয়ালের বুদ্ধি আর সিংহের শক্তির সমন্বয়ে তারা সহজেই খাবার জোগাড় করতে পারল। জঙ্গলের অন্য প্রাণীরাও বুঝতে পারল, শক্তি যত বড়ই হোক, বুদ্ধির মূল্য কখনো কম নয়।
With nine.